আপনারা দেখছেন টুডে আপডেট নিউজ।
এবার 377 জন বাংলাদেশিকে গ্রেফতার করেছে মালয়েশিয়া। কেবল বাংলাদেশিদেরই নয়, একই সাথে গ্রেফতার হয়েছে অন্যান্য দেশের কিছু নাগরিকও। তবে গ্রেফতার হওয়াদের মধ্যে সবচেয়ে বেশি রয়েছেন বাংলাদেশিরা, এমনই এক খবর নিশ্চিত করেছে মালয়েশিয়ার জাতীয় সংবাদ মাধ্যম বারনামা। কিন্তু কেন হঠাৎ করে চালানো হচ্ছে এমন গ্রেফতার অভিযান? কেন বাংলাদেশের নাগরিকের সংখ্যা তুলনামূলকভাবে বেশি? এ প্রসঙ্গে কি বলছেন মালয়েশিয়ার অভিবাসন বিভাগের এনফোর্সমেন্ট ডিভিশনের পরিচালক, বিস্তারিত জানাবো বিশেষ এই আয়োজনে। বিশ্বজুড়ে যখন অভিবাসন প্রক্রিয়া নিয়ে নানা টালবাহানা, তখন বিশ্বের নানা দেশ ভিসা বন্ধ করেছে বাংলাদেশিদের জন্য। এমনকি যেসব দেশে সবচেয়ে বেশি বাঙালি প্রবাসীদের বসবাস, যেসব দেশকে বানিয়েছে নিজের কর্মক্ষেত্র, সেসব দেশেও বন্ধ হয়েছে ভিসা প্রক্রিয়া। অন্যান্য অনেক দেশের জন্য ভিসা চালু থাকলেও বাংলাদেশের বিষয়ে চলছে অভাবনীয় এক পরিবর্তন, যেখানে ব্যতিক্রম নয় মালয়েশিয়াও। অথচ মধ্যপ্রাচ্যের দেশগুলোর পর দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটিতে সবচেয়ে বেশি বাঙালি প্রবাসীরা কর্মরত রয়েছেন। সেখানেও এখন চলছে ধরপাকড় এবং অবৈধ অভিবাসীদের গ্রেফতার। গেল কয়েক দশকে মালয়েশিয়া যেভাবে বাংলাদেশের প্রবাসীদের জন্য অন্যতম প্রধান এক গন্তব্য হয়ে উঠেছে, সরকার পরিবর্তনের পর সেখানে ধস নেমেছে পাল্লা দিয়ে। বিশেষ করে কলিং ভিসা বন্ধ করার পাশাপাশি ক্ষেত্র বিশেষে ভিজিট ভিসাও মিলছে না মালয়েশিয়ায়। এছাড়া এই অঞ্চলের অনেক দেশেই বাংলাদেশিদের যাতায়াত অনেকটাই সহজ ছিল গেল এক বছর আগেও। বর্তমানে সেখানে দেখা দিয়েছে নতুন সংখ্যা। ভিসা তো মিলছেই না, আবার কবে নাগাদ পাওয়া যাবে সেসবও স্পষ্ট করছে না এসব দেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ফলে বিদেশে যেতে চাওয়া আগ্রহীদের জন্য মালয়েশিয়া সহ বিশ্বের নানা দেশে যাওয়া এখন চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে। তার উপর যারা মালয়েশিয়া রয়েছেন বহু বছর ধরে, তাদের উপর নেমে এসেছে অভিযানের খড়গ। সম্প্রতি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের বুকিত বিনতাং এলাকার জালান বেদারা সড়কের একটি ভবনে গত রাতে জুয়ার আসরে বিশেষ অভিযান চালিয়েছে দেশটির অভিবাসন দপ্তর। সেখান থেকে 770 জন বিদেশিকে আটক করেছে কর্তৃপক্ষ। তাদের মধ্যে 377 জন বাংলাদেশি। এ খবর জানিয়েছে মালয়েশিয়ার জাতীয় সংবাদ মাধ্যম বারনামা। সংবাদ মাধ্যমটির দাবি, আকস্মিক অভিযানে হতবিহ্বল হয়ে পড়েন অনেকেই। এ সময় কয়েকজন ভবনের ছাদে উঠে পড়েন, কেউ টেবিলের নিচে লুকানোর চেষ্টা করেন, কেউ বা ব্যবসা প্রতিষ্ঠানে লুকিয়ে পড়েন। সবাইকে আটক করা হয়েছে। মালয়েশিয়ার অভিবাসন বিভাগের এনফোর্সমেন্ট ডিভিশনের পরিচালক বশি ওসমানের দাবি, সামাজিক অনুষ্ঠানের নামে সেখানে বিদেশিরা জড়ো হয়ে কিছু একটা করছেন। 3 সপ্তাহ ধরে স্থানীয় অনেকে এমন অভিযোগ করছেন। এর ভিত্তিতে গতকাল 2 সেপ্টেম্বর মঙ্গলবার সন্ধ্যা 7:30 থেকে রাত 10:30 পর্যন্ত 3 ঘন্টা অভিযান চালানো হয়। বশি ওসমান জানান, আশ্চর্যের বিষয় হলো আমাদের কর্মকর্তারা সেখানে সিসিটিভি পর্যবেক্ষণ ব্যবস্থা সহ একটি অনলাইন জুয়া খেলার জায়গা খুঁজে পেয়েছেন। অভিযানের সময় ৭ জন বিদেশিকে হাতে নাতে ধরা হয়েছে। ঘটনাস্থলে ১০৬ জন সরকারি কর্মকর্তা সব মিলে ২,৪৪৫ জনের নথিপত্র যাচাই করে দেখেন। তাদের মধ্যে ১,৬০০ জনই বিদেশি, বাকি ৮৪৫ জন মালয়েশিয়ার নাগরিক। যাচাই বাছাই শেষে আটক করা হয় ৭৭০ বিদেশিকে। মূলত মেয়াদ পেরিয়ে যাওয়ার পরও মালয়েশিয়া অবস্থান করা, পরিচয়পত্র না থাকা, স্বীকৃতিহীন পরিচয়পত্র বা পাস সঙ্গে রাখার মতো অভিবাসন সংক্রান্ত বিভিন্ন অভিযোগে এসব ব্যক্তিদেরকে আটক করা হয়েছে। বশির ওসমান উল্লেখ করে আরো বলেন, আটক ব্যক্তিদের মধ্যে বাংলাদেশের ৩৭৭ জন, মিয়ানমারের ২৩৫ জন, নেপালের ৭২ জন, ভারতের ৫৮ জন, ইন্দোনেশিয়ার ১৭ জন পুরুষ ও ২ জন নারী এবং অন্যান্য দেশের ২ জন পুরুষ ও ৬ জন নারী রয়েছেন। আটক বিদেশি ব্যক্তিদের বয়স ২১ থেকে ৬৫ বছরের মধ্যে। প্রাথমিকভাবে তাদের পুত্রজায়া অভিবাসন দপ্তরে নেওয়া হয়। পরে বিস্তারিত তদন্তের জন্য তাদের বুকিত জলিল ও লেঙ্গেং ইমিগ্রেশন ডিপোয় রাখা হয়েছে বলে জানান বশরি। অর্থাৎ অনলাইন জুয়ার আসরে অংশগ্রহণ, মালয়েশিয়ায় থাকার মেয়াদ পেরিয়ে যাওয়া, পরিচয়পত্র না থাকা সহ বিভিন্ন কারণে এসব বাংলাদেশিদের গ্রেফতার করা হয়েছে।